১০,০০০ বাস, ৬,০০০ স্বেচ্ছাসেবক, লক্ষাধিক মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। ১৯ জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইতিহাস গড়তে চলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে দল বছরের পর বছর অবরুদ্ধ ছিল, যাদের উপর চালানো হয়েছে শত বাধা, নির্যাতন, নিষেধাজ্ঞা, তারাই এবার ফিরে আসছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক শক্তি দেখাতে। এটা কি শুধুই সমাবেশ, নাকি নতুন সময়ের সূচনা? এই সমাবেশ শুধু একটি সমাবেশ নয়, এটি একটি জাতির আশা, একটি আন্দোলনের পুনর্জাগরণ। দলটির সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair জানাচ্ছেন, সমাবেশে আসবেন দেশের প্রতিটি অঞ্চল থেকে লাখো মানুষ। ১০,০০০ বাস এরই মধ্যে ভাড়া হয়েছে। ট্রেন, লঞ্চ, এমনকি ব্যক্তিগত গাড়িতেও ঢাকামুখী যাত্রা শুরু হবে অচিরেই। শৃঙ্খলা বজায় রাখতে ৬,০০০ স্বেচ্ছাসেবক থাকবেন সর্বত্র। প্রবেশ, মাইক, পার্কিং সবই পরিকল্পনার আওতায়। এমন সুবিন্যস্ত ও নিয়মতান্ত্রিক প্রস্তুতি বাংলাদেশের রাজনীতিতে সত্যিই এক অনন্য দৃষ্টান্ত। শান্তিপূর্ণ সমাবেশ নিশ্চিতে জামায়াত রেখেছে দায়িত্বশীল ভূমিকা। ঢাকা মহানগর পুলিশের সঙ্গে একাধিক বৈঠক করে নেওয়া হয়েছে সব প্রস্তুতি। পার্কিং স্পট থেকে শুরু করে মাঠের প্রবেশপথ, প্রতিটি বিষয়ে পুলিশের সঙ্গে হয়েছে সমন্বয়। জামায়াতের নেতারা দিয়েছেন সব দায়িত্বপ্রাপ্তদের নাম, ফোন নম্বর। এমন স্বচ্ছতা এবং নিরাপত্তাবোধ আজকের বাংলাদেশে বিরল। অ্যাডভোকেট জুবাইর স্পষ্ট করে দিয়েছেন, এটি আমাদের জাতীয় দায়িত্ব। আমরা শান্তি, শৃঙ্খলা ও গণতন্ত্রে বিশ্বাস করি। বাংলাদেশের রাজনীতি কি এবার নতুন একটি বাঁক নিতে যাচ্ছে? জামায়াত বলছে, তাদের এই শান্তিপূর্ণ মহাসমাবেশ হবে গুজব, বিভ্রান্তি আর অপপ্রচারের বিরুদ্ধে এক ঐতিহাসিক জবাব। এটি একটি রাজনৈতিক শক্তির উদ্ভাস নয় শুধু, এটি একটি সংগঠনের পুনর্জন্ম, একটি আদর্শিক সংগ্রামের নবযাত্রা। সোহরাওয়ার্দী উদ্যান প্রস্তুত, বাংলাদেশ প্রস্তুত, আর জামায়াত প্রস্তুত ইতিহাস রচনার জন্য। ১৯ জুলাই আমরা দেখব মানুষের ঢল, শৃঙ্খলার শক্তি আর একটি দলের অবিচল প্রত্যয়। আপনিও থাকবেন তো ইতিহাসের সাক্ষী? মন্তব্যে লিখে জানান আপনার মতামত আর শেয়ার করুন সবার সঙ্গে।